করুন। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে হারের পক্ষে ব্যাপকভাবে ক্যাম্পেইন এবং ভোট দিতে হবে, পারবেন কিনা? সম্মানিত ভাইরা, সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশের একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। এদেশের মানুষ দাঁড়িপাল্লার চায়, এদেশের মানুষ ইনসাফের প্রতীক, এদেশের মানুষ কল্যাণের প্রতীক, দাঁড়িপাল্লায় তারা সুষ্ঠুভাবে ভোট দিতে অভিনন্দন জানাই। আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী জেলা আমির, চুয়াডাঙ্গা দুই আসনের জামাত তথা ঐক্যবদ্ধ বাংলাদেশের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ রুহুল আমিন, আজকের প্রোগ্রামের আমির এগারো দলীয় জোটের শীর্ষ নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান উপস্থিত, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ বাংলাদেশের তরুণ সমাজের আইডল, জুলাই বিপ্লবের অগ্রনায়ক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, আমাদের একান্ত শ্রদ্ধেয় প্রিয়
ভাই আমার ডিজাইন ছাড়ে দিছে। ছেড়ে দিছে, কই দিলেন? কিন্তু এটা এখান থেকে কানেকশনই ছেড়ে দিছে, কই নিয়ে দিয়ে আসলেন? ওটা তো ওইখানে ঠিক ছিল।
শেষ পর্যন্ত যা লাগে।
ভাই জনাব সিবগাতুল্লাহ সিবগা সহ সকল নেতৃবৃন্দ,
মেজাজটা খারাপ।
গাইবান্ধারটা ধরা লাগবে, এইটা তো কোনোভাবে তো যাইতেছে না।
সকল আমার নেতাকর্মীবৃন্দ, আজকে আমার চুয়াডাঙ্গার বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল পর্যায়ের আমার শ্রমিক মেহনতি মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার ভাই এবং বোনদের বিনিময়ে যে বাংলাদেশ গঠিত হয়েছে,
আপনারা প্যানেল থেকে নিতে পারলে সবচাইতে বেশি ভালো হতো।
প্যানেল থেকে ক্যামেরা।
ন্যায়।
পর্যায়ে আমার শুভেচ্ছা বক্তব্য শুভেচ্ছা বক্তব্য দেবেন আমাদের প্রিয় ভাই আমিরুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক জনাব আমিরুল ইসলাম। আমি আমাদের প্রিয় ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বিপ্লবী জনগণ, সম্মানিত চুয়াডাঙ্গাবাসী, আজকের এই উপস্থিতি কি প্রয়োগ করছে? আগামী বারো তারিখ এদেশের আরেকটি নতুন বিপ্লব সংগঠিত হতে যাচ্ছে। আগামী বারো তারিখ দাঁড়িপাল্লার একটি ভূমিধস বিজয় দিকে যাচ্ছে।
বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে ভূমিধস বিজয় অর্জন করেছিল, আগামী বারো তারিখ এদেশের মানুষ দাঁড়িপাল্লার প্রতি আস্থা রেখে, ন্যায়ের প্রতি আস্থা রেখে, কল্যাণের প্রতি আস্থা রেখে, ইসলামের প্রতি আস্থা রেখে, আদর্শের প্রতি আস্থা রেখে, মেধার প্রতি আস্থা রেখে আরেকটি ভূমিধস বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা কি শুধু ভোট দিয়ে বাসায় চলে আসবো নাকি আমরা কেন্দ্র আবার আসবো? একদল বলছে যারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে যাবে তাদেরকে নাকি কেন্দ্রে যেতে দেবে না, তারা নাকি কেন্দ্রগুলো দখল করে নেবে। তারা হয়তো ভুলে গেছে জুলাইয়ের কথা, তারা ভুলে গেছে আবু সাইদের কথা, তারা ভুলে গেছে বীর মুগ্ধের কথা, তারা ভুলে গেছে আলী রাহমানের কথা, তারা ভুলে গেছে ফয়সাল আহমেদ শান্তার কথা, তারা ভুলে গেছে হাদি ভাইয়ের কথা। এই সকল ভাইরা এদেশকে মুক্ত করার জন্য যেভাবে করে তাজা রক্ত দিয়ে এদেশকে মুক্ত করেছে, আগামী বারো তারিখে যদি কেউ কেন্দ্র দখল করতে আসে, সেখানেও আমরা বসে থাকবো না। দরকার হলে আবার রক্ত দিব, কিন্তু কাউকে দখল করতে দেব না। প্রস্তুত আছেন তো? সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আমরা করলাম, তারেক জিয়া দেশে আসার পর থেকে আমাদের মা বোনদের উপরে হামলা তারা করছে। তারা দেশের বিভিন্ন জায়গায় আমাদের মা বোনদেরকে নির্যাতিত করছে, লাঞ্ছিত করছে। আমরা বলতে চাই, এটা কি তারেক রহমানের I have a প্ল্যানের অংশ? যদি অংশ থাকে তাহলে আপনি ক্লিয়ার করুন, তাহলে আমরাও সিদ্ধান্ত নেব যে এই সাফ করতে হয়। এদেশের তরুণদের সিদ্ধান্ত নেবে, যারা ক্ষমতায় যাওয়ার আগেই আমাদের মা বোনদেরকে নিরাপত্তাহীন করছে, তারা ক্ষমতায় গেলে দেশের নারীদের কি কি করবে আমরা বুঝতে পারছি। তবে আপনারা সাবধান হয়ে যান, আমাদের মা বোনেরা আমাদের মাথার তাজ, আমাদের মাথার তাজ নিয়ে আপনারা খেলতে আসবেন না। এদেশের জুলাই যোদ্ধা ওঠে, এদেশের শহীদ বাঁশের খেলনা সৈনিকরা যদি আবার জেগে ওঠে, তাহলে আপনাদেরকে লাঠি করে দেশ থেকে বিতাড়িত করা হবে। সুতরাং আপনারা থেমে যান। এই ধরনের আমাদের মা বোনদের উপরে নির্যাতনের যে কালচার আপনারা বন্ধ করুন। সম্মানিত ভাইরা, তারা দেখলাম যে না ভোটের ক্যাম্পেইন করছে। এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা মানুষ যখন হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, ঠিক সেই সময় তারা না ভোটের ক্যাম্পেইন করছে। তারা কি চায়? তারা কি অতীতে ফিরে যেতে চায়? তারা স্লোগান দেয় আগামী বাংলাদেশ গড়বে, আর ফিরে যায় অতীতে। এটা তো শয়তানের আলামত। এই শয়তানের আলামত আপনারা বন্ধ করুন। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ করার জন্য আপনাদেরকে হা ভোটের পক্ষে ব্যাপকভাবে ক্যাম্পেইন এবং ভোট দিতে হবে, পারবেন কিনা? সম্মানিত ভাইরা, সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশের একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। এদেশের মানুষ দাঁড়িপাল্লার রাস্তা রাখতে চায়, এদেশের মানুষ ইনসাফের প্রতীক, এদেশের মানুষ কল্যাণের প্রতীক, তারা সুষ্ঠুভাবে ভোট দিতে চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী জেলা আমির, চুয়াডাঙ্গা দুই আসনের জামাত তথা ঐক্যবদ্ধ বাংলাদেশের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ রুহুল আমিন, আজকের প্রোগ্রামের আমির, এগারো দলের জোটের শীর্ষ নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ বাংলাদেশের তরুণ সমাজের আইডল, জুলাই বিপ্লবের অগ্রনায়ক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, আমাদের একান্ত শ্রদ্ধেয় প্রিয় ভাই জনাব সিবগাতুল্লাহ সিবগা সহ সকল নেতৃবৃন্দ, সকল আমার নেতাকর্মীবৃন্দ, আজকে আমার চুয়াডাঙ্গার বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল পর্যায়ের আমার শ্রমিক, মেহনতি মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার ভাই এবং বোনদের।
ভাই আমার ডিজাইন ছেড়ে দিছে, ছেড়ে দিছে, কই দিলেন? কিন্তু এটা কিন্তু কানেকশনই ছেড়ে দিছে, কই দিয়ে দিয়ে আসলেন? ওটা তো ওইখানেই ঠিক ছিল।